মধ্যপ্রাচ্যের চির প্রতিদ্বন্দ্বী দেশ দুটির মধ্যে চলমান দীর্ঘ উত্তেজনার সাম্প্রতিকতম অধ্যায়ে ইসরায়েল ১৩ জুন শুক্রবার ভোর রাতে ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনাগুলো লক্ষ্য করে ব্যাপক হামলা চালায়। ইসরায়েলি সেনাবাহিনী দুই শতাধিক যুদ্ধ বিমান ইরানের ভেতরে শতাধিক লক্ষ্যবস্তুতে হামলা চালিয়ে ইরানের শীর্ষ তিনজন সামরিক কমান্ডারকে হত্যার দাবি করেছে। এক পোস্টে ইসরায়েলি সেনাবাহিনী নিহত কমান্ডারদের নাম প্রকাশ করেছে: ইরানি সশস্ত্র বাহিনীর প্রধান মোহাম্মদ বাঘেরি, ইসলামিক রেভলিউশনারি গার্ড কোরের কমান্ডার হুসেইন সালামি এবং খাতাম আল আনবিয়া সেন্ট্রাল হেডকোয়ার্টারের commander major general Gholam Ali Rashid. ২০২৪ সালে ইরান ও ইসরায়েল পরস্পরের বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছিল। গত ২রা অক্টোবর ইরান ইসরায়েলের বড় বড় শহরে অন্তত ১৮০টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। তবে ১৩ জুন ইসরায়েল যে হামলা চালিয়েছে তা পরিস্থিতির নাটকীয় অবনতি ঘটিয়েছে। এর জবাবে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ইসরায়েলকে চড়া মূল্য দেওয়ার হুমকি দিয়েছেন। দীর্ঘদিনের শত্রু ইরান ও ইসরায়েল এখন সরাসরি সংঘাতের দিকে ধাবিত হচ্ছে। এ অবস্থায় দুই দেশের সামরিক সক্ষমতা, আক্রমণ করার ক্ষমতা ও আত্মরক্ষার উপায় শুনুন। যুক্তরাজ্যভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট ফর স্ট্র্যাটেজিক স্টাডিজের ২০২৩ সালের the military balance প্রতিবেদন অনুসারে ইরানের ৬,১০,০০০ সক্রিয় সৈন্য রয়েছে। এর মধ্যে সেনাবাহিনীতে রয়েছে ৩,৫০,০০০, আইআরজিসিতে ১,৯০,০০০, নৌবাহিনীতে ১৮,০০০, বিমান বাহিনীতে ৩৭,০০০ ও বিমান প্রতিরক্ষায় ১৫,০০০ সৈন্য। এছাড়া ইরানের রিজার্ভ বাহিনীর সদস্য সংখ্যা ৩,৫০,০০০। কিছু ব্যতিক্রম বাদে ১৮ বছরের বেশি বয়সী পুরুষদের বাধ্যতামূলকভাবে সামরিক কর্মকাণ্ডে অংশ নিতে হয়। ইসরায়েলের ১,৬৯,৫০০ সক্রিয় সৈন্য রয়েছে। সেনাবাহিনীতে ১,২৬,০০০, নৌবাহিনীতে ৯,৫০০ ও বিমান বাহিনীতে ৩৪,০০০। তাদের রিজার্ভ বাহিনীর সদস্য সংখ্যা ৪,৬৫,০০০। ১৮ ঊর্ধ্ব বয়সী অধিকাংশ নারী ও পুরুষের জন্য সামরিক কর্মকাণ্ডে অংশ নেওয়া বাধ্যতামূলক, তবে নির্দিষ্ট কিছু ছাড় আছে। স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের ২০২৪ সালের এপ্রিল মাসের তথ্য অনুযায়ী ২০২৩ সালে ইরান সামরিক খাতে ১০.৩ বিলিয়ন বা ১,০৩০ কোটি ডলার ব্যয় করেছে, যা ২০২২ সালের তুলনায় ০.৬% বেশি। একই বছর ইসরায়েল ব্যয় করেছে ২৭.৫ বিলিয়ন বা ২,৭৫০ কোটি ডলার, যা ২০২২ সালের তুলনায় ২৪% বেশি। এ খাতে ব্যয় বেড়েছে মূলত ৭ই অক্টোবরের পর শুরু করা গাজা যুদ্ধের কারণে। The military balance অনুসারে। ইরানের আছে 10,513টির বেশি যুদ্ধ ট্যাঙ্ক, 6,798টি আর্টিলারি গান ও 640টিরও বেশি সাঁজোয়া যান। সেনাবাহিনীর আছে 50টি হেলিকপ্টার এবং আইআরজিসির আছে 5টি। ইসরায়েলের আছে প্রায় 400টি যুদ্ধ ট্যাঙ্ক, 530টি আর্টিলারি গান ও 1190টিরও বেশি সাঁজোয়া যান। The military balance 2023 অনুসারে ইরানের বিমান বাহিনীর কাছে আছে 312টি যুদ্ধোপযোগী বিমান আর আইআরজিসির কাছে 23টি। বিমান বাহিনীর রয়েছে 2টি অ্যাটাক হেলিকপ্টার, সেনাবাহিনীর 50টি এবং আইআরজিসির 5টি। ইসরায়েলের রয়েছে 345টি যুদ্ধোপযোগী বিমান ও 43টি attack helicopter. The military balance 2023 অনুসারে ইরানের নৌবাহিনীর কাছে আছে 17টি ট্যাকটিক্যাল সাবমেরিন, 68টি উপকূলীয় টহল ও যুদ্ধজাহাজ, 7টি করভেট, 12টি ল্যান্ডিং শিপ, 11টি ল্যান্ডিং ক্রাফট ও 18টি লজিস্টিক ও সহায়ক জাহাজ। ইসরায়েলে রয়েছে 5টি সাবমেরিন এবং 49টি উপকূলীয় টহল ও যুদ্ধজাহাজ। The military balance 2023 অনুসারে ইসরায়েল দেশটির বিমান প্রতিরক্ষা ব্যবস্থার মূল ভিত্তি হল আয়রন ডোম, যা সম্প্রতি ইরানি ক্ষেপণাস্ত্র হামলার বড় অংশ প্রতিহত করতে সক্ষম হয়েছে বলে ধারণা করা হয়। এই ব্যবস্থায় একটি রাডার আছে যা ধেয়ে আসা ক্ষেপণাস্ত্র এর গতি ও দিক নির্ণয় করে। নিয়ন্ত্রণ কেন্দ্র বিশ্লেষণ করে ক্ষেপণাস্ত্রটি জনবসতিপূর্ণ এলাকায় পড়বে কি না। হুমকি মনে হলে মিসাইল ফায়ারিং ইউনিট তা গুলি করে ভূপাতিত করে। প্রতিটি লঞ্চারে 20টি ইন্টারসেপ্টর ক্ষেপণাস্ত্র থাকে। ইসরায়েলে 10টি আয়রন ডোম ইউনিট রয়েছে। মধ্য ও দীর্ঘ পাল্লার ক্ষেপণাস্ত্র প্রতিরোধে অন্যান্য ব্যবস্থাও আছে। ডেভিড স্লিং 40 থেকে 300 কিলোমিটার দূরত্বের ক্ষেপণাস্ত্র আটকাতে পারে। The arrow system 2400 kilometre পর্যন্ত পাল্লার ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে সক্ষম। গত ফেব্রুয়ারিতে দেশটি আজারাক্স নামের স্বল্প পাল্লার ও নিচু উচ্চতায় আঘাত হানতে সক্ষম প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করে। এটি ইনফ্রারেড রাডার ও ইলেকট্রো অপটিক প্রযুক্তির সমন্বয়ে লক্ষ্যবস্তু শনাক্ত ও ধ্বংস করতে পারে এবং যানবাহনে স্থাপনযোগ্য। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি 2000-এর দশকের শুরুতে এক ফতোয়ায় পারমাণবিক অস্ত্র তৈরি নিষিদ্ধ ঘোষণা করেন। অবশ্য গত মে মাসে ইরান সতর্ক করে জানায়, দেশটির অস্তিত্ব হুমকির মুখে পড়লে তারা তাদের পারমাণবিক নীতিমালা পরিবর্তন করতে পারে।